ভাই, এত টেলিফোন কেন এখানে ভাই?
ভাই, এত এগুলো জাস্ট স্যাম্পল। আপনার যদি কোনোটা 100 পিস 500 পিস করে দরকার হয়, আমরা দিতে পারবো।
বলেন কি ভাই, আপনি কি ইম্পোর্টার?
এগুলোর ইম্পোর্টার না, এগুলার ইম্পোর্টার হচ্ছে আমার খুব কাছের মহব্বতের মামা।
আচ্ছা।
আমার জানের টুকরার মামা। যদি কই মামা সারা বাংলাদেশ বিক্রি বন্ধ করে দে, মামাই আমার বন্ধ করে দিয়ে একা আমারে দিবে। Golam Rabbi is real brand.
দিবে। আচ্ছা, রিয়েল ব্র্যান্ড।
It's কি Real brand.
আচ্ছা, মানুষ বলে।
কিন্তু আমি বলি না, দিতে মানা, সবাই দেখ, সবাই রেখে দেখ, সবাই বিক্রি কইরা পেট চালাক, বেইমানি করে নয়।
আচ্ছা,
এটা কত দিব বলেন?
কত ভাই?
বলেন না আপনি,
এটা তো প্রিমিয়াম লাগতেছে ভাই।
বলেন না কাটি।
5000।
হ্যাঁ, পাঁচ।
5
কত?
5 5।
কত? এটা দিব আজকে অনলি 3050 টাকা অনলি।
3050 টাকা
আবার কি কার্টুনটা কি দেখেন না, কাউরে গিফট করলে কেমন দেখা যাবে?
ওরে ভাই,
টিয়া কালারের নাকি কমলা কালারের?
একদম প্রিমিয়াম, কমলা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, প্রিমিয়াম। আবার এটা অফার এই মাস পুরাটাই চলবে।
তো অফারটা কয়দিন থাকবে? এই মাস পুরোটাই?
হ্যাঁ, ভিডিও যেই মাস দেখতেছেন এই মাস পুরাটাই ইনশাল্লাহ। এই যে, এই যে দেখেন এই যে দেখেন, এই যে, এই যে কলজার ভাই, অরিজিনাল অ্যাডাপ্টার, চার্জার, আবার এটা কি ব্যাটারি, সব দিয়ে দিব, সব সব ম্যানুয়াল বুক সব।
কি কি আছে দেখি আমি। ব্যাটারি, ম্যানুয়াল সব থাকবে।